নমস্কার বন্ধুরা, bhadreswar Study Centre চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ভিডিওটা একটু অন্যরকম। এই মারাত্মক তাপপ্রবাহে সকলের অবস্থাই প্রায় কাহিল। এই কঠিন অবস্থার মধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে স্বস্তির খবর জানানো হয়েছে, কারণ কিছু কিছু জেলাতে ওয়েদারের বড় পরিবর্তন হতে চলেছে, আর সেই নিয়েই আজকের এই ভিডিওটি। তো ভিডিওটা খুব ইনফরমেটিভ হতে চলেছে, আর তোমরা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছো প্লিজ কমেন্ট করে জানিও। তো মূল ভিডিওতে যাওয়ার আগে প্লিজ একটাই রিকোয়েস্ট, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রেখো এবং ভিডিওটাতে এখনই একটা লাইক করে দাও। তো চলো মূল ভিডিওতে চলে যাচ্ছি। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে আজকের ওয়েদার রিপোর্টে কি কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে কলকাতা ওয়েদার টুডে, হঠাৎই বদলে যাবে আবহাওয়া, জ্বালা জুড়োতে নামবে তেড়ে বৃষ্টি, ভিজবে কোন কোন জেলা। এবং পরবর্তী যেটা বলা হয়েছে সেটি হচ্ছে, তবে আবহাওয়া দপ্তরের সূত্রে জানা গিয়েছে শনিবার, শনিবার অর্থাৎ হচ্ছে আজকে, ঠিক আছে, আজকে থেকে তোমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবহাওয়ার বড়সড় বদল চোখে পড়বে। শনিবার দক্ষিণবঙ্গের উপকূলের জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। আগামী সোম ও মঙ্গলবার দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। কোনো কোনো জায়গায় বৃষ্টির সঙ্গেই থাকবে ঝোড়ো হাওয়ার দাপট। এবং পরবর্তী বলা হয়েছে সেটা হচ্ছে যে আবহাওয়া দপ্তরের সূত্রে জানা গিয়েছে আজ থেকে আগামী রোববারের মধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত কিন্তু কমে যেতে পারে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে ওয়েদার রিপোর্ট। তো এই ওয়েদার রিপোর্ট অনুযায়ী তোমাদের 7 ডে যে ফরকাস্ট যেগুলো আছে সেগুলো তোমাদের সামনে বলছি। 7 ডেজ ফরকাস্টে কি বলা হয়েছে, এখানে 4 মে অর্থাৎ আজকের ডেটে সেটা হচ্ছে বলা হয়েছে যে পার্টলি ক্লাউডি স্কাই কিন্তু থাকবে, অর্থাৎ আংশিক মেঘলা আকাশ থাকবে। এবং 5ই মে হচ্ছে আংশিক মেঘলা আকাশ এবং সঙ্গে কিন্তু বজ্রবিদ্যুতের সম্ভাবনা আছে। এবং 6ই মে আর 7ই মে সেখানে কিন্তু বলা হয়েছে যে বৃষ্টি হবে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে এবং কিন্তু ঝোড়ো হাওয়া কিন্তু বইবে। এই দুটো ডেটেই কিন্তু তোমাদের ঝোড়ো হাওয়া বইবে। এবং 8ই মে আর 9ই মে, 8ই মে 9ই মে হচ্ছে partly cloudy sky with possibility of the rain, অর্থাৎ তোমরা বুঝতে পারছো যে এই 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ পরপর কিন্তু এই 4টে দিন কিন্তু তাপপ্রবাহ থেকে কিন্তু কিছুটা স্বস্তি পাওয়া যাবে। বৃষ্টির সাথে সাথে ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুতের সম্ভাবনা কিন্তু থাকছে। তো এই হচ্ছে তোমাদের আজকের যে ওয়েদার রিপোর্ট যেগুলো জানানো হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে, সব কিছু তোমাদের সামনে কিন্তু ডিটেলসে তোমাদের কাছে আলোচনা করলাম। অবশ্যই তোমাদের জেলার নাম কিন্তু তোমরা বলবে, তোমরা কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছো এবং তোমাদের জেলার এখন ওয়েদার রিপোর্টে কত তোমাদের দেখাচ্ছে, কত ডিগ্রি সেলসিয়াস দেখাচ্ছে সেটাও কিন্তু জানাবে এবং কেমন তোমাদের ওখানকার ওয়েদার আছে সেটাও কিন্তু জানাবে। তো যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবে। তো এখনের মতো এটুকুই, টাটা।